আবারও চলে আসলাম এবার মাঠ পরিদর্শন করতে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর গম লাগাইছে এখানে, সবুজ ঘন চারিদিকে, কি সুন্দর দৃশ্য। ছোট আন্টির বাসায় বেড়াতে এসেছি, তাই ভাবলাম একটু তাদের মাঠে ঘুরে আসি, তাই চলে আসলাম। এটা গমের ক্ষেত, কত সুন্দর দেখেন, খুব ভালো লাগছে দেখতে।
মা দেখো না কত সুন্দর ফুল।
কিসের ফুল এটা?
এই যে এই মরিচের গাছ।
এখানে আবার মরিচ গাছ কয়টা। আর এগুলা হচ্ছে ওই যে গরুকে খাওয়া যেগুলা গ্যামা বলে এক কথায় গ্রামের ভাষায়, ঘাস। কি সুন্দর দেখেন, চারিদিকে সবুজ শ্যামল।
এই যে মা, এই যে এইগুলো তো ঘাস, কিন্তু বেগুনের গাছ কো?
আম্মা, এই যে বেগুনের গাছ, বেগুন আছে, তোলো বেগুনটা, উঠাও উঠাও, ছিঁড়ে ফেলো, ছিঁড়তে পারো না?
তুলে ফেলবো? হুম, পারি।
এই ওইভাবে তুললে তো বেগুনের ফুলই নষ্ট হয়ে যাবে। আস্তে পারছো?
এইয়া
টাটকা বেগুন, বেগুন।
এই
আর বেগুন তুলে বেগুন উঠাচ্ছে, তুলতে পারছো না?
দাঁড়াও, এই ফুলটা তুমি একটু না।
টান দাও, টান দাও। এটা ধরবো? আচ্ছা ঠিক আছে, তুলো, এবার তুলো। ওয়াও, আমার মেয়ের খুব কষ্ট হচ্ছে বেগুনটা ছিঁড়তে, তাও শেষমেশ পেরেছে। ওয়াও, ভালো লাগলো তুলতে।
হ্যাঁ, অনেক সুন্দর।
এই যে ড্রেন দিয়ে ড্রেন করে দিয়েছে, পানি যাচ্ছে, এই পানি সব এখন
মানে জানো, আজকের দৃশ্যটা অনেক ভালো লাগছে।
মাঠে যাচ্ছে। চলো ওইটাও ধরো, হ্যাঁ এটা তোলো। এত জালে জালে বেগুন উঠাচ্ছ তুমি, জোরে জোরে টান দাও। তুলছো? হ্যাঁ সব উঠাইছি না তো, টাটকা বেগুন। অনেক ভালো লাগছে এখানে এসে, চারিদিকে সবুজ, কি সুন্দর ঘাস,
ওরে বাবা, এখানে তো ফুলের গাছ লাগানো হয়েছে, ঘাস আর ভাই
কত গাছ।
দেখতেই তো পারছেন।